সোশ্যাল মিডিয়ার এই যুগে মানুষের হাতে হাতে এখন স্মার্টফোনের জাদু, যেখানে রঙিন মনিটরে থাকে বিচিত্র সব বিনোদন আর তথ্যের ছড়াছড়ি। তবে তাৎক্ষণিক যাচাইয়ের সুযোগ না থাকায় হাজারো ফাঁদের ডিভাইস এখন স্মার্টফোন। এসব ঝুঁকি থেকে যাতে আপনি আমি বাঁচতে পারি, এমন ভাবনা থেকেই আমাদের এই আয়োজন। আপনাদের সঙ্গে আছি আমি হামীম জাবির। আগামী ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান আয়োজনের লক্ষ্য নিয়ে কাজ করে যাচ্ছে সরকার। ইতোমধ্যে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, ডিসেম্বরের প্রথম সপ্তাহেই তফসিলের ঘোষণা করা হবে। তবে সোশ্যাল মিডিয়ায় আর সব গুরুত্বপূর্ণ ঘটনার মতোই নির্বাচন ঘিরেও চালানো হচ্ছে নানান অপপ্রচার। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমের কিছু পোস্টে দাবি করা হচ্ছে, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ২০২৬ সালের ৫ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে। আরও দাবি করা হচ্ছে যে একই দিনে হবে গণভোট এবং তফসিল ঘোষণা হবে ডিসেম্বরের প্রথম সপ্তাহে। তবে অনুসন্ধানে জানা যায়, প্রচারিত পোস্টগুলোতে তফসিল সংক্রান্ত দাবিটি সঠিক হলেও গণভোট ও নির্বাচনের তারিখ সংক্রান্ত দাবিটি সঠিক নয়। প্রকৃতপক্ষে এখনও নির্বাচন ও গণভোটের সুনির্দিষ্ট কোনো তারিখ ঘোষণা করা হয়নি। ৩১ অক্টোবর এক সংবাদ সম্মেলনে নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার বলেছেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ডিসেম্বরের প্রথম সপ্তাহে ঘোষণা করা হবে এবং ভোট গ্রহণ আগামী বছরের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে। অর্থাৎ তফসিল সংক্রান্ত দাবিটি সত্য।
আমাদের নির্বাচনের যে তফসিল সেটি ডিসেম্বরের প্রথম ভাগে ইনশাল্লাহ আমরা ঘোষণা।
এদিকে জুলাই সনদের বাস্তবায়ন পদ্ধতি এবং গণভোটের সময় নিয়ে বিরোধে উদ্বেগ প্রকাশ করলেও সমঝোতার দায়িত্ব রাজনৈতিক দলগুলোকে দিয়েছে অন্তর্বর্তী সরকার। এক সপ্তাহের মধ্যে না পারলে সরকার সনদ ও গণভোটের বিষয়ে সিদ্ধান্ত নেবে। অর্থাৎ গণভোট কবে হবে তা নিয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি।
গণভোট কবে অনুষ্ঠিত হবে, গণভোটের বিষয়বস্তু কি হবে, জুলাই সনদে বর্ণিত ভিন্নমতগুলো প্রসঙ্গে কি পদক্ষেপ নেওয়া হবে তা নিয়ে ঐক্যমত কমিশনের প্রস্তাবগুলোর আলোকে জরুরি ভিত্তিতে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করা প্রয়োজন বলে সভা অভিমত ব্যক্ত করে। এসব ক্ষেত্রে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের দীর্ঘদিনের মিত্র রাজনৈতিক দলগুলোকে স্বীয় উদ্যোগে নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে সম্ভাব্য দ্রুততম সময়ে, সম্ভব হলে আগামী এক সপ্তাহের মধ্যে সরকারকে ঐক্যবদ্ধ দিক নির্দেশনা প্রদান করার আহ্বান জানানো হয়। উপদেষ্টা পরিষদের সভায় ২০২৬ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে আগামী সংসদ নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে সরকারের সংকল্প পুনর্ব্যক্ত করা হয়।
অন্যদিকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তারিখ ডিসেম্বরের প্রথম সপ্তাহে ঘোষণা করা হবে বলে জানিয়েছে অন্তর্বর্তী সরকার। ২৯ অক্টোবর এক সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এই তথ্য জানান।
ফেব্রুয়ারির প্রথমার্ধে ইলেকশন হবে, আর ইলেকশনের ডেটটা ঘোষণা করবেন ইলেকশন কমিশন, এবং ওনারা এই বিষয়ে বলেছেন তো সম্ভবত ডিসেম্বরের ফার্স্ট উইকে ওনারা জানাবেন।
তাই বলা যায়, সংসদ নির্বাচনের তারিখ, তফসিল ঘোষণা এবং গণভোট সংক্রান্ত প্রচারিত দাবিগুলো আংশিক সত্য। পুলিশের সামনেই লাশ জঙ্গলে ফেলে দেয়া হচ্ছে এমন দাবিতে একটি ভিডিও ছড়ানো হচ্ছে, চালানো হচ্ছে দেশ ও পুলিশ বিরোধী নানা প্রোপাগান্ডা। দর্শক, চলুন দেখে আসি কি সেই ঘটনা আর সেই ঘটনাকে কিভাবে প্রোপাগান্ডা আকারে প্রচার করা হচ্ছে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও প্রচার করে দাবি করা হচ্ছে, খুনিরা খুন করে লাশ জঙ্গলে ফেলে দিচ্ছে আর পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। ভিডিওতে দেখা যাচ্ছে একজন নিথর ব্যক্তিকে আরেকজন ব্যক্তি টেনে নিয়ে যাচ্ছেন এবং তা পুলিশের পোশাক পরা অবস্থায় কয়েকজন দাঁড়িয়ে দেখছেন এবং ভিডিও করছেন। এ বিষয়ে অনুসন্ধানে আরমান রাজ নামের একটি ফেসবুক অ্যাকাউন্টে আলোচিত মূল ভিডিওটি গত ৩০ অক্টোবরে প্রচার হতে দেখা যায়। ভিডিওটির ক্যাপশনে বলা হয়, শুটিং টাইম ক্রাইম পেট্রোল, প্রতি শনিবার সন্ধ্যা ৭টা ৫০ মিনিটে শুধুমাত্র এটিএন বাংলাতে। এই ফেসবুক অ্যাকাউন্টটি পর্যবেক্ষণ করলে পুলিশের পোশাকে ও ক্রাইম পেট্রোল বিডির অভিনয়ের দৃশ্য দাবিতে আরও নানা ছবি ও ভিডিও নানা সময়ে প্রচার হতে দেখা যায়। পাশাপাশি এ বিষয়ে রিভার্স ইমেজ সার্চ ও প্রাসঙ্গিক কিওয়ার্ড সার্চ করেও আলোচিত দৃশ্য আসল হওয়ার সাপেক্ষে কোনো নির্ভরযোগ্য তথ্য প্রমাণ পাওয়া যায়নি। পরবর্তীতে ক্রাইম পেট্রোল বিডির বিষয়ে অনুসন্ধানে একই নামে একটি ফেসবুক পেজ পাওয়া যায়। পেজটির বায়োতে বলা হয়, ক্রাইম পেট্রোল বিডি হল ক্রাইম পেট্রোল নাটক সিরিজের একটি অফিসিয়াল পেজ। এ থেকে নিশ্চিত হওয়া যায় প্রচারিত ভিডিওটি প্রকৃতপক্ষে ক্রাইম পেট্রোল বিডি নামের একটি নাটক সিরিজের অভিনয়ের দৃশ্য। পুলিশের সামনে খুন করে জঙ্গলে টেনে নেওয়ার দাবিটি তাই মিথ্যা।
আলাপ আলোচনার নাম দিয়ে ৮৩ কোটি টাকা ব্যয় করেছে জাতীয় ঐকমত্য কমিশন, এমন একটি দাবি সম্প্রতি ছড়ানো হয় সোশ্যাল মিডিয়ায়। এর মাধ্যমে কমিশনের কর্মকাণ্ডকে বিতর্কিত করার অপপ্রয়াস চালায় ফ্যাসিস্ট চক্র।
৮৩ কোটি টাকা খরচ করছেন ৯ মাসে। ৮৩ কোটি টাকা খরচ করে আলী রিয়াজ আপনি পালালেন কেন? আপনি পালালেন কেন?
সম্প্রতি জাতীয় ঐকমত্য কমিশনে ৮৩ কোটি টাকা খরচ হয়েছে বলে টকশোতে মন্তব্য করেন সাবেক ছাত্রনেতা ও শিক্ষক মোশাররফ আহমেদ ঠাকুর।
তিনি পালিয়েছেন? হ্যাঁ, এক্স্যাক্টলি পালিয়েছে। আপনি দায়িত্ব নিয়ে বলতে পারছেন? আমি বলছি আলী রিয়াজ পালিয়েছে। তো আলী রিয়াজ পালিয়েছে এবং সেইখানে
যদিও সরকারি ভাষ্যমতে কমিশনের মোট বাজেটই ছিল ৭ কোটি টাকা, যার মধ্যে মাত্র ২৩% ব্যবহৃত হয়েছে এবং বাকিটা ফেরত দেওয়া হয়েছে। নিউজ 24 চ্যানেলের জনতন্ত্র গণতন্ত্র টকশোতে জাতীয় ঐকমত্য কমিশনের ৮৩ কোটি টাকা খরচের দাবি করেন মোশাররফ আহমেদ ঠাকুর। পাশাপাশি গ্লোবাল টেলিভিশনের টকশোতে দেয়া বক্তব্যেও এমন দাবি করেন।
৮৩ কোটি টাকা খরচ করছেন ৯ মাসে। ৮৩ কোটি টাকা খরচ করে আলী রিয়াজ আপনি পালালেন কেন? আপনি পালালেন কেন? তিনি পালিয়েছেন? হ্যাঁ, এক্স্যাক্টলি পালিয়েছে আলী রিয়াজ।
আপনি কি দায়িত্ব নিয়ে বলতে পারছেন?
আমি বলতেছি আলী রিয়াজ পালিয়েছে।
তার সেই মন্তব্যকে আরও বিকৃত করে প্রচার করে আওয়ামী প্রোপাগান্ডা পেজ আজকের কণ্ঠ ও শেখ হাসিনার সাবেক উপপ্রেস সচিব আশরাফুল আলম খোকন। তবে বিষয়টির অনুসন্ধানে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের বিশেষ সহকারী মনির হায়দার বাংলা ফ্যাক্টকে জানান, ঐকমত্য কমিশনের মোট বরাদ্দই ছিল ৭ কোটি টাকা, ৮৩ কোটি টাকা নয়। এর মধ্যে প্রায় ২৩% অর্থ ব্যবহার করা হয়েছে আর অবশিষ্ট টাকা সরকারি কোষাগারে ফেরত দেওয়া হয়েছে।
কোনো অর্থ খরচ করে না। কমিশন মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয়ের অধীনে কাজ করে, কিন্তু কমিশনকে সাচিবিক সহায়তা দেয় আইন মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয়ের ইচ্ছায় সংসদ সচিবালয়।
তিনি জানান, এই ব্যয় অন্তর্ভুক্ত ছিল কমিশনের নিরাপত্তা, পরিবহন, খাওয়া দাওয়া ও অন্যান্য প্রশাসনিক খরচ।
সুতরাং এ সম্পর্কিত যাবতীয় খরচ নির্বাহ করে ওই দুই সচিবালয়। কমিশন শুধু তার কি কি সহযোগিতা দরকার কার্যক্ষেত্রে সেটা রিকোয়ারমেন্ট দেয়, রিকুইজিশন দেয় এবং দুই সচিবালয় সেটা ফুলফিল করে।
বিষয়টি নিয়ে জাতীয় ঐকমত্য কমিশনের বিবৃতিতে একই তথ্য জানানো হয়। বিবৃতিতে বলা হয়, কমিশনের মোট ব্যয় হয়েছে ১ কোটি ৭১ লাখ টাকা, আপ্যায়ন বাবদ ব্যয় হয়েছে ৪৫ লাখ টাকা। কমিশন আপ্যায়ন বাবদ ৮৩ কোটি টাকা ব্যয়ের দাবি সম্পূর্ণ ভিত্তিহীন ও সর্বৈব মিথ্যাচার বলে আখ্যায়িত করে। কমিশনের পক্ষ থেকে স্পষ্টভাবে জানানো হয়, গত ১৫ ফেব্রুয়ারি ২০২৫ তারিখে কার্যক্রম শুরু করার পর ২০২৪-২৫ এবং ২০২৫-২৬ অর্থ বছরে জাতীয় ঐকমত্য কমিশনের সর্বমোট বাজেট ছিল ৭,২৩,৩১,০২৬ টাকা। এর বিপরীতে ৩১ অক্টোবর ২০২৫ তারিখ পর্যন্ত কমিশনের ব্যয় হয়েছে ১,৭১,৩১,১২৬ টাকা।
যা মোট বরাদ্দের ২৩.৪৬%। কমিশনের মোট বরাদ্দের মধ্যে আপ্যায়ন খাতে বরাদ্দ ছিল ৬৩ লাখ টাকা, যার মধ্যে ব্যয় হয়েছে ৪৫,৭৭,৬৮৫ টাকা। কমিশনের এই আপ্যায়ন বরাদ্দের সিংহভাগ ব্যয় হয়েছে রাজনৈতিক দলসমূহের সঙ্গে আলোচনার সময় এবং কমিশনের অন্যান্য বৈঠকে। কমিশন জানায়, প্রথম পর্যায়ে ২০ মার্চ থেকে ১৯ মে ২০২৫ পর্যন্ত কমিশনের সঙ্গে রাজনৈতিক দলের ৪৪টি বৈঠক অনুষ্ঠিত হয়। উক্ত সময়ে এই খাতে ব্যয় হয় ৪,৯১,০০০ টাকা। দ্বিতীয় পর্যায়ে ফরেন সার্ভিস একাডেমিতে ৩০টি রাজনৈতিক দলের প্রতিনিধিদের সঙ্গে ২৩টি সভা অনুষ্ঠিত হয়। এ সময় ব্যয় হয় ২৮,৮৩,১০০ টাকা। এই বৈঠকগুলো সকাল থেকে রাত অবধি চলায় অংশগ্রহণকারীদের জন্য নাশতা, মধ্যাহ্ন ও নৈশভোজের ব্যবস্থা করতে হয়। গড়ে প্রতিদিন ব্যয় হয়েছে ১,২০,০০০ টাকারও কম। তৃতীয় পর্যায়ে ৬০টি বৈঠকে ৩০টি দলের প্রতিনিধিরা অংশ নেন। এতে ব্যয় হয় ৭,০৮,৬০০ টাকা মাত্র। এর বাইরে কমিশনের নিজস্ব সভা হয়েছে ৫০টি, যার অনেকগুলো ছিল ছুটির দিনে এবং দিনব্যাপী। এতে ব্যয় হয়েছে ১,০৫,৫২০ টাকা। রাজনৈতিক দলের সঙ্গে অনানুষ্ঠানিক বৈঠক, নাগরিক সমাজ ও পেশাজীবীদের সঙ্গে বৈঠক, ৩টি সংবাদ সম্মেলন সহ মোট ১৩টি অনুষ্ঠানে ব্যয় হয়েছে ২,০০,৩৪০ টাকা। বিশেষজ্ঞদের সঙ্গে ১৪টি বৈঠকে আপ্যায়ন বাবদ ব্যয় হয়েছে ৩০,৯৬০ টাকা। এখানে বলা প্রয়োজন, বিশেষজ্ঞগণ কোনো সম্মানী বা ভাতা গ্রহণ করেননি। এর বাইরে ৯ মাসে অতিথি আপ্যায়নের জন্য ব্যয় হয়েছে ২ লাখ টাকা, যার আওতায় বিদেশি কূটনীতিক, দেশি বিদেশি প্রতিষ্ঠানের প্রতিনিধি, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সম্পাদক, সাংবাদিক সহ বিভিন্ন অতিথিকে আপ্যায়ন করা হয়। উপরের বিস্তারিত হিসেব থেকে স্পষ্ট যে ৮৩ কোটি টাকার ব্যয়ের দাবি কেবল মিথ্যাচারই নয়, বরং জাতীয় ঐকমত্য কমিশন ও তার কার্যক্রমকে হেয় করার একটি সংঘবদ্ধ ও পরিকল্পিত অপচেষ্টা। জুলাই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর পরাজিত শক্তি সার্বক্ষণিক চেষ্টা করে যাচ্ছে বাংলাদেশকে সাম্প্রদায়িক দেশ হিসেবে বিশ্ব দরবারে উপস্থাপন করতে। এর মাধ্যমে তারা তাদের হীন স্বার্থ চরিতার্থ করতে চায় দেশের স্বার্থ বিকিয়ে দিয়ে।
সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ছড়িয়ে পড়েছে, যেখানে দাবি করা হয়েছে চট্টগ্রামের হাটহাজারী মাদ্রাসার ছাত্ররা ভারতের হিন্দুদের বিরুদ্ধে স্লোগান দিচ্ছে। তবে অনুসন্ধানে জানা যায়, হাটহাজারী মাদ্রাসায় সম্প্রতি এমন কোনো স্লোগান দেয়া হয়নি। এমনকি প্রচারিত ভিডিওতে থাকা মাদ্রাসাটিও চট্টগ্রামের হাটহাজারী মাদ্রাসা নয়। প্রকৃতপক্ষে ২০২২ সালের ফেব্রুয়ারি মাসে নোয়াখালীর একটি মাদ্রাসার ভিডিওতে ডিজিটাল প্রযুক্তির সহায়তায় সম্পাদনার মাধ্যমে ভিন্ন একটি অডিও যুক্ত করে আলোচিত ভিডিওটি তৈরি ও প্রচার করা হয়েছে। আলোচিত ভিডিও থেকে রিভার্স ইমেজ সার্চের মাধ্যমে নবদিগন্ত নামক একটি ফেসবুক অ্যাকাউন্ট থেকে ২০২২ সালের ৮ ফেব্রুয়ারি প্রকাশিত একটি ভিডিও পাওয়া যায়। উক্ত ভিডিওর সঙ্গে আলোচিত ভিডিওটির মিল রয়েছে। তবে উক্ত পোস্টে প্রচারিত ভিডিওতে কোনো স্লোগান শোনা যায়নি। এছাড়া ওই সময় ফেসবুক প্রোফাইলটি থেকে একই ঘটনার বিভিন্ন দিক থেকে ধারণ করা আরও কয়েকটি ভিডিও পাওয়া যায়, কিন্তু কোনোটিতেই আলোচিত ভিডিওতে থাকা স্লোগানগুলো শোনা যায়নি। অর্থাৎ মূল ভিডিওতে শিক্ষার্থীদের কোনো স্লোগান নেই। চট্টগ্রামের হাটহাজারী মাদ্রাসার ছাত্ররা ভারতের হিন্দুদের বিরুদ্ধে স্লোগান দিচ্ছে, এমন দাবিটি তাই মিথ্যে ও উদ্দেশ্য প্রণোদিত। ১০ লাখ টাকা মুক্তিপণ দিতে ব্যর্থ হওয়ায় নোয়াখালীতে একজন আওয়ামী লীগ নেতার ছেলেকে হত্যা করা হয়েছে, এমন একটি দাবি উঠেছে সোশ্যাল মিডিয়ায়। চলুন সত্য মিথ্যে জেনে আসি। আওয়ামী লীগ ঘনিষ্ঠ বিভিন্ন পেজ থেকে এই ভিডিওটি ছড়িয়ে চালানো হয় সরকার বিরোধী প্রচারণা। তবে বিষয়টি নিয়ে অনুসন্ধানে ভিন্ন চিত্র উঠে আসে। প্রচারিত ভিডিও থেকে বিভিন্ন কি ফ্রেম নিয়ে অনুসন্ধানে শেরপুর সংবাদ নামক একটি ফেসবুক পেজে ভিডিওটি খুঁজে পাওয়া যায়। পর্যবেক্ষণে দেখা যায়, ভিডিওটি এবছরের ১৯ সেপ্টেম্বর আপলোড করা হয়েছিল। ক্যাপশনে বলা হয়েছে, নালিতাবাড়ী উপজেলার বুরুঙ্গা বাতকুচি এলাকায় চেল্লাখালী নদীতে নিখোঁজ হুমায়ুন নামে ১০ বছর বয়সী এক শিশুর মরদেহ উদ্ধার। এলাকায় শোকের মাতম। এ বিষয়ে অনুসন্ধানে প্রথম আলো সহ একাধিক সংবাদ মাধ্যমের প্রতিবেদন পাওয়া যায়। প্রতিবেদনগুলোর ভাষ্য অনুযায়ী, শেরপুরের নালিতাবাড়ী উপজেলায় পাহাড়ি ঢলের পানিতে ভেসে গিয়ে হুমায়ুন নামের এক স্কুল ছাত্রের মৃত্যু হয়। ১৮ সেপ্টেম্বর ২০২৫ তারিখ দুপুরবেলা হুমায়ুন ও তার চাচাতো ভাই চেল্লাখালী নদীতে পাহাড়ি ঢলের পানির সঙ্গে ভেসে আসা লাকড়ি ধরতে যায়। এ সময় তীব্র স্রোতে হুমায়ুন ভেসে যায়।
এছাড়া প্রতিবেদন থেকে জানা যায়, শিশুটির বাবার নাম দুলাল মিয়া, তিনি বুরুঙ্গা গ্রামের বাসিন্দা। অথচ ভাইরাল পোস্টগুলোতে শিশুটির বাবার পরিচয় হিসেবে বলা হয়েছে তিনি নোয়াখালী আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আলতাফ হোসেন। এসব তথ্যের ভিত্তিতে নিশ্চিত হওয়া যায়, শেরপুরের একটি ভিন্ন ঘটনাকে নোয়াখালীর আওয়ামী লীগ নেতার ছেলের লাশ উদ্ধারের ভিডিও দাবিতে ফেসবুকে মিথ্যে সংবাদ ছড়ানো হচ্ছে। দাবিটি তাই অসত্য। সোশ্যাল মিডিয়ায় গুজব অপতথ্য প্রচারের অন্যতম হাতিয়ার হল ভুয়া ফটোকার্ড। মিথ্যে ও বানোয়াট ফটোকার্ড তৈরির মাধ্যমে অহরহই চালানো হয় মিথ্যে প্রচারণা, চালানো হয় অস্থিতিশীল পরিবেশ সৃষ্টির পায়তারা। সম্প্রতি পরিবেশ ও বন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসানের নামে ভুয়া বক্তব্য সম্বলিত একাধিক ফটোকার্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। দাবি করা, সাগরের উপর বিমানবন্দর করতে হবে এবং সাগরের উপর বিমানবন্দর করলে সহজে আগুন লাগবে না, এমন মন্তব্য করেছেন পরিবেশ উপদেষ্টা। তবে যাচাইয়ে জানা যায়, পরিবেশ ও বন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা এমন কোনো মন্তব্য করেননি। প্রকৃতপক্ষে একটি স্যাটায়ার পেজের ব্যঙ্গাত্মক পোস্ট থেকে সূত্রপাত হওয়া ফটোকার্ডকে আসল খবর দাবিতে প্রচার করা হয়েছে। এ বিষয়ে অনুসন্ধানের শুরুতে আলোচিত ফটোকার্ডটি পর্যবেক্ষণ করে উক্ত দাবির সাপেক্ষে কোনো তথ্যসূত্র পাওয়া যায়নি। তবে ব্যঙ্গাত্মক পোস্টে সংযুক্ত ভুয়া ফটোকার্ডে লোগো থাকলেও আলোচিত দাবিতে প্রচারিত ফটোকার্ডে তা মুছে দেওয়া হয়েছে। তাছাড়া পরিবেশ ও বন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান সাম্প্রতিক সময়ে এমন মন্তব্য করেছেন কিনা সে বিষয়ে অনুসন্ধানে দেশীয় সংবাদ মাধ্যম কিংবা বিশ্বস্ত কোনো সূত্রেও কোনো তথ্য পাওয়া যায়নি। আলোচিত ফটোকার্ডের দাবিটি তাই মিথ্যে বলেই চিহ্নিত হয়েছে। কান নিয়েছে চিলে, চিলের পিছে মরছি ঘুরে আমরা সবাই মিলে। আসুন সোশ্যাল মিডিয়ার চিলের পেছনে দৌড় দেওয়ার আগে একটু যাচাই করে দেখি। কেউ যাতে আপনার আমার মাধ্যমে গুজব এবং অপতথ্য না ছড়াতে পারে সেজন্য কোনো কন্টেন্ট শেয়ার করার আগে অন্তত একবার ভাবি বিষয়টি সত্যি তো। সবাই ভালো থাকবেন। আমাদের পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।